মতবিরোধ সাহাবিদের যুগেও ছিল মতবিরোধ ইমামদের মধ্যেও ছিল আজকে যে বিষয়গুলো নিয়ে মতবিরোধ চলতেছে এগুলো একটা আজকের মতবিরোধ নয় এগুলো সব তেরোশো চোদ্দোশো বছরের পুরাতন মতবিরোধ এই রাফুলা দিনের মতবিরোধ এই সুরা ফতেহা জুড়ে আমি এগুলো কার না বয়স তেরোশো চোদ্দোশো বছর হচ্ছে এগুলো মতবিরোধ সহিবুখারিতে এগুলোর উপর অধ্যায় আছে সোনান উদ্দীর মিজিতে এগুলোর উপর অধ্যায় আছে এই সেম জিনিসের উপর কিন্তু তারপরও তাদের মধ্যে ভালোবাসা ভ্রাতৃত্ব ছিল উঠা বসা ছিল আইসার রিজাল্লাহ তালা আনহার সাথে আবদুল্লাহবিন আব্বাস রেজাল্ আলহার ফতোয়াই মিলেনি তার মানে কি তারা মারামারি শুরু করেছে এটা কখনোই হয়নি তো আমাদেরকে বুঝতে যে ইলমি জায়গায় মতভেদ হতেই পারে মত পার্থক্য থাকতেই পারে আমরা এখন প্রমাণ করব হানাফি মাজাবের পুরো নামাজ জাল হাদিসের ওপর প্রতিষ্ঠিত কোরান বলছে তোমরা রাসূলের আনুগত্য করো এটাই আল্লাহর আনুগত্য কোরান বলে নাই আবু হানিফার আনুগত্য করলে আল্লাহ আনুগত্য আবু হানিফার তরিকায় নামাজ আদায় করো আবু হানিফার তরিকায় রোজা রাখো আবু হানিফার তরিকায় জীবন পরিচালনা করো এই কথা কোরান বলে নাই কোরান বলছে রাসূলের তরিকায় জীবন যাপন করো আজকে। রাসুল সালামের আমার সালাদটা আজকে জাল সালাতে পরিণত হয়েছে বাংলাদেশে যে সালাদ চলে এই সালাদ কোরআন হাদিসে নাই অধিকাংশ মসজিদে যে সালাদ পড়া হয় এই সালাদ রাসুল সালামের সালাদ না কিন্তু আল্লাহ রাসুল শর্ত করেছেন কি সল্লু কামার ওয়াই তু মুনি ও সল্লি তোরা ওইভাবেই সালাদ আদায় করো যেভাবে আমাকে সালাদ আদায় করতে দেখছো যে সালাদ চালু আছে এই সালাদ হলো গাঁজাখড়ি সালাদ এই ভাষাটা উল্লেখ করছে এবারে এই সালাদ নবীর সালাদ না যে সালাদ চালু আছে এই সালাদ হলো

যে তাদের সামনে বসে তাদের নামাজকে জাল প্রমাণ করতে পারে আমি তার চ্যালেঞ্জ গ্রহণ করে উল্টো আমি ওপেন দশ লক্ষ টাকা আমার পক্ষ থেকে চ্যালেঞ্জ ঘোষণা করা হলো দশ লক্ষ টাকা এখন আমি যে হাদিসগুলো বলবো হানাফি মাজাবের প্রত্যেকটা হাদিস জাল হানাফি মাজাবের যে সলাপ যে হাদিসের উপর ভিত্তি করে তারা সলাপ আদায় করে সেই হাদিসগুলো জাল আমরা সাধারণ মানুষ যাদের পর্যাপ্ত এলিম না আমাদেরকে আনাপি ভাইদের সঠিক রাসুলের সালাতে নিয়ম দাওয়াত দেওয়া এবং তা নিয়ে বিরোধে দাঁড়ানো উচিত আনাপিদের নামাজ সহি না আমি একদিন বললাম যে ভাই কেন আনাপিদের নামাজ কি রকিমুখে পড়ে নাকি বিনা অজিতে পড়ে নাকি নামাজ সহি নামাজ আল্লাহ আকবর বলে কি অন্য কোনো কিছু বলে পড়ে নাকি কতটুকু গায়ের সহি আর যেটা আমি গায়ের সহি পড়ছি এটা কি তাদের কোনোই দলিল নেই এই জন্য ভাইরা আমি যেটা বুঝি আমার কাছে কেউ বলে আপনি কেমন নামাজ পড়েন অনেক সময় বলে আপনি কোন নামাজ পছন্দ করেন আমি আমার মনের কথা বলি একজন মানুষের নামাজের রোহানিয়াত সে দোয়া পড়ে ছানাগুলো বিভিন্ন ছানা পড়ে সে যে আল্লাহর সাথে কথা বলে রুকু সেতা সুন্দর করে করে তার নামাজের মনোযোগ নামাজের বেলায়াত এটা বাড়ছে এটা আমার ভালো লাগে এখন সে এই যে আট দশটা কালিম আসলে রপাতায়ন করে কি করে না এটা নিয়ে আমার খুব একটাই হয় না আমাকে অনেকে হ্যাঁ করে এক আমার মোটেও কষ্ট লাগে না অনেকে দুই হাতে আমার কষ্ট লাগে না কারণ মুসাফার ক্ষেত্রে এক হাত দুই হাত বলা নেই এক হাতে করলে ইনশাল হবে আবার তবে তবে ইন্ডের যুগে দুই হাতে মুসাফা এটা হাতে পাখারিতে আসছে এটা দুই হাতে করলে খারাপ হয়ে যাবে এটা আমি মনে করি না আর এক হাতে করলে খুব খারাপ হয়ে যাবে আমার বিশ্বাস লাগে না এটা আমার দুর্বলতা হতে পারে অথবা আল্লাহ জানেন কি আমি মনে করি যে ক্ষেত্রে আমাকে একজন লিখেছে যে স্যার আপনার ভিতরে বেদাত আছে আপনি যে মাঝে মাঝে মনাদাত করেন আর এটা আপনি বলেন এটাও ঠিক ওটাও ঠিক হতে পারেন একটা হবে এটা তাদের চিন্তা কিন্তু আমি মনে করি যেখানে দুটো আমি বিশ্বাস করি পড়িসিটা পড়িসি আমলিটা পিস পড়ে পড়ে শেষ পর্যন্ত মনে হয় যে এই যে সব বাদ দিয়ে একটাই ঠিক এই হাদিস আমি আমি বলবো পড়েছি ভাই বিশ্বাস করেন কিন্তু হাদিসের সনদ বিশাল কিন্তু আমি থাকতে চাই এরপরে দুটো হাদিস সহি এই হাদিসটা এই যুক্তিতে এই যুক্তিতে এটা মানা যাবে না এই বিষয়গুলোই আমাদেরকে খারাপ জায়গায় নিয়ে যায় এটা না করে আমরা হাদিসের মতো উদাহরণ করছে আপনার সাথে আমার সমস্যা এই জন্য আমি নামাজের যেটা বুঝি পাই করছে আমি জোরালো বলি নামাজের কাতারে সামনে কাতারে ফাঁক হয়েছে ফাঁকা হয়ে দাঁড়িয়েছে নামাজের মনোযোগ নেই আমি বলি

মুশকিল হলো ইশারার কথা সই হাদিস আছে আট দশটা মোতাবাদে কিন্তু ইশারা কখন থেকে শুরু হয় কখন সেটা কোনো হাতিস নেই আলেমদের ব্যাখ্যা আমি আলেমদের ব্যাখ্যা করার হাতিজের সম্মান মানাবো

এই হাদিসটা প্রথমে বলা আছে তোমরা উটের মতো বসো না হুট কিভাবে যারা আরব কাছে সৌদি আরবরা বলেন উট আগে হাত দেয় তারপরে তাহলে প্রথমে বোঝা গেল আগে হাত দাও পরে হাঁটু দাও এই হাদিসের প্রথম বাক্যের সাথে দ্বিতীয় বাক্যের কন্ট্রাডিক আছে এই কন্ট্রাডিক ব্যাখ্যায় নানান জন নানান কথা বলেছেন সর্ব যেহেতু আগে মাথা দেওয়া সম্ভব না আগে হাত দিতে হাটু দিতে নানা যাবে যার সকল অর্থাৎ প্রথম রাখাতে দ্বিতীয় রাকাতে এবং চতুর্থ রাখাতে ওঠার সময় বসা এটা সহিদ আছে আবার না বসে উঠা সরাসরি এটাও সহি আছে ওগুলো আমাদের সমন্বয় এক তেলাব আছে সৌদি আলমরা এমনি বিশেষ করে এমনি জিবিরি আমি ওনার কাছে পড়ছি কিছু উনি এটা লম্বা মাকালা লিখেছে তাদের অধিকাংশই এটা মায়লান যে রসলাম বার্ধক্যের অবস্থায় এটা করতেন অর্থাৎ একটু বসে তারপর উঠতেন কাজেই যাদের ওজন নেই তাদের সরাসরি উঠলেই ভালো আবার অনেক মাদের বলছেন না বসে উঠতে হবে সর্বাবস্থায় এটা বুঝতে হবে এছাড়া বললাম

এই জন্য আমার কথা হল যে হাদিস পালনের কোনো দোষ নেই সহিদিজেকে শহীদ ভাবে পালন করতে হবে আপনি যদি মনে করেন এটা শহীদ ম্যানভাবে পালন করেন অন্যকে জাব দেওয়ার সময় দেখেন যে রসুল্লাহ সাল্লাম এক্ষেত্রে কোনো আপত্তি করতেন কিনা বা এটাকে হাদিসে কতটুকু গুরুত্ব দেওয়া হয়েছে আপনি বলতে পারেন যে এই তাও হাদিস সহি আপনি